আজ শুক্রবার ছয়ই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আট বার জপ করুন এবং দেবী মহালক্ষ্মীর কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। অন্যথায় আজ শুক্রবার শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ যে কোনো একটি একশো আটবার জপ করুন। পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন। বেডরুমে একটি হোয়াইট কালারের ফ্লাওয়ার রাখুন। কাঁচা দুধ দিয়ে কাঁচা দুধ হাফ কাপ স্নানের জলে দিয়ে স্নান করুন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা তো আমরা বলতে চাই না, তবে যেহেতু শনি মার্গী হয়েছে এবং শনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করে শনি তার পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকে দেখছেন, এজন্যই কিন্তু আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করার পরামর্শ আমরা প্রদান করছি এবং জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। নিকটবর্তী প্রতিষ্ঠিত কোনো জ্যোতিষীর সাথে কনসাল্ট করুন। আজ আপনাদের পর উপকারে আপনারা মানসিক শান্তি বা আরাম পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করবেন। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অপ্রত্যাশিত বিল বা রসিদগুলি আর্থিক বোঝাকে আরও বৃদ্ধি করতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দিন। কাজের জায়গায় চমৎকার কোনো কিছু আজ আপনাকে মানসিক আনন্দ দিতে পারে। আপনার যোগাযোগ করার দক্ষতা, কমিউনিকেশন স্কিল, এগুলি কিন্তু হৃদয়গ্রাহী হবে, এগুলিকেই কাজে লাগান। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, না ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হওয়া, এগুলি করা থেকে কোনোটা করা থেকেই বিরত থাকুন। মাত্রা অতিরিক্ত প্রত্যাশাই কিন্তু হতাশার কারণ। পরিবারের সদস্যরা ছোটোখাটো ব্যাপারকেও বড় করে দেখতে পারে। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন।